ইঞ্জিনিয়াররা হলেন বিশ্বকর্মা। বিশ্বকর্মা সারা পৃথিবীকে বানিয়েছেন, আর এখন ত্রিপুরাকে নতুন করে তৈরি করছেন এই বিশ্বকর্মারা। তারা শুধু পেশাগত দায়িত্ব পালনের মধ্যে সীমাবদ্ধ নেই, পাশাপাশি অন্যান্য কাজের সাথে যুক্ত রয়েছেন। মানুষ এখন বিদ্যুৎ, জল ও রাস্তা ছাড়া আর কিছুই চায় না। আর এই তিনটি বিষয় সম্পূর্ণ নির্ভর করছে ইঞ্জিনিয়ারদের উপর। সরকারি টাকার কোনো অভাব নেই, তাই এই তিনটি দাবি নিয়ে কেন বারবার মানুষ রাস্তায় নামবে, বিষয়টি দেখতে হবে ইঞ্জিনিয়ারদেরই। আগরতলা ভগৎ সিং যুব আবাসে ত্রিপুরা স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির ও কৃতি ছাত্র ছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি সামাজিক দায়িত্ববোধেও আবারও এগিয়ে এলো ত্রিপুরা স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন। রবিবার আগরতলা ভগৎ সিং যুব আবাসে অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজন করা হয় এক স্বেচ্ছা রক্তদান শিবির ও গরিব উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনা জ্ঞাপন কর্মসূচি। মহতী কর্মসূচিতে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন অ্যাসোসিয়েশনের শীর্ষ কর্মকর্তারা। অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদাতাদের শুভেচ্ছা জানিয়ে গরিব দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের হাতে সংবর্ধনা স্বরূপ আর্থিক পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী। পরে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে এ ধরনের কর্মসূচি আয়োজন করার জন্য ইঞ্জিনিয়ারদের অভিনন্দন জানিয়ে বলেন, দেশের ইঞ্জিনিয়ারদের একটা খ্যাতি রয়েছে, এই রাজ্য প্রতিভার কোনো অভাব নেই। ইঞ্জিনিয়াররা হলেন সরকারের মুখ। এদেশের ইঞ্জিনিয়াররা বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে নানান জিনিস তৈরি করছেন, এখানে তা হবে না কেন, বিষয়টি বিবেচনা করে দেখতে হবে। মানুষের মূল চাহিদা হলো জল, বিদ্যুৎ ও রাস্তা। কিন্তু প্রায় সময় দেখা যায় এই তিনটি দাবি নিয়ে মানুষকে রাস্তায় নামতে। কেন এই সমস্যা থাকবে, সেগুলি খতিয়ে দেখারও দায়িত্ব রয়েছে ইঞ্জিনিয়ারদের।
যে সিটের অনেক ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা সারা বছর ধরেই করেন এবং আমরা সেটা দেখি, এবং আজকে এখানে ব্লাড ডোনেশনের ব্যবস্থা করেছেন। আপনাদের গোচরে এসছে যে আমাদের ব্লাড ব্যাংকে খানিকটা হলেও আমাদের কিছু খামতি আছে সেখানে ব্লাডের, সেই উপলক্ষে আপনারা স্বতঃস্ফূর্ত হয়ে আপনারা এসেছেন এবং এই ব্যবস্থা আপনারা এখানে করেছেন। সিটের যা সদস্য সংখ্যা আমি যা শুনলাম প্রায় এক হাজারের মতো, কিন্তু এখানে ওয়েস্ট ডিস্ট্রিক্টের যারা ইঞ্জিনিয়াররা আছেন, আমি ইঞ্জিনিয়ার বলবো না, বিশ্বকর্মা বলবো। সমস্ত বিশ্বকর্মা আমরা জানি যে সারা পৃথিবীকে বানিয়েছেন, তো এখানে যারা ত্রিপুরাকে বানায় বা বানাচ্ছেন তাদের এখানের উপস্থিতিতে, এবং প্রায় আমি যে আসার সময় দেখলাম প্রায় একত্রিশ জনের মতো অলরেডি রেজিস্টার করেছেন ব্লাড দেওয়ার জন্য। তো আমি এর জন্য আপনাদেরকে সিটের সেক্রেটারি, প্রেসিডেন্ট, ইঞ্জিনিয়ার সাহেব এবং যারা এই উদ্যোগ নিয়েছেন, এত সুন্দর একটা উদ্যোগ, মহতী অনুষ্ঠান, এর জন্য আপনাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ দিতে চাই।
Bureau report, search India T N N.